সিনিস্টার কার্নিভাল রাতে বাতাসের শনশন শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। দূরে পাহাড়ের কোলে জঙ্গলের মাঝে একটা পরিত্যক্ত জায়গা ছিল, সবাই বলতো ভূতের মেলা। কেউ কখনো সেখানে যেত না। গ্রামের বুড়োরা বলতো, ওই কার্নিভালে এককালে হাসি খেলা ছিল, কিন্তু এখন সেখানে শুধু অন্ধকার আর মৃত্যুর ছায়া ঘুরে বেড়ায়। আমি Arindam সেই গল্প শুনে বড় হয়েছি, কিন্তু কৌতূহল আমাকে টানল। আমি ঠিক করলাম, সত্যিটা জানতেই হবে। প্রথম রাত সেদিন ছিল পূর্ণিমা। চাঁদের আলো জঙ্গলের পথ ধরে আমি এগিয়ে চললাম। ব্যাগে ছিল একটা টর্চ, কিছু খাবার আর একটা ছোট ক্যামেরা। ঘন জঙ্গলের মধ্যে হঠাৎ একটা পুরনো গেট চোখে পড়ল। মরচে পড়া লোহার গেটে লেখা ছিল, কার্নিভাল অফ ড্রিমস। নামটা পড়ে গায়ে কাঁটা দিল। গেটটা খোলা ছিল, যেন আমাকে ডাকছে। ভেতরে ঢুকতেই একটা অদ্ভুত গন্ধ নাকে এলো, পচা কাঠ আর মিষ্টি মেশানো কিসের যেন গন্ধ। চারপাশে ভাঙা টেন্ট, মরচে পড়া রাইড আর ছড়িয়ে ছিটিয়ে থাকা পুরনো পোস্টার। একটা পোস্টারে দেখলাম একজন জোকারের ছবি, তার মুখে হাসি, কিন্তু চোখ দুটো ফাঁকা, যেন কেউ রং মুছে দিয়েছে। আমি ক্যামেরা তুলে ছবি তুললাম। ফ্ল্যাশ জ্বলতেই কোথা থেকে একটা হাসির শব্দ ভেসে এলো। আমি চমকে উঠলাম, কে ওখানে? আমি চিৎকার করলাম, কিন্তু উত্তর এলো না। শুধু বাতাসে একটা ফিসফিস শোনা গেল, এসো, খেলা দেখো। আমার হৃৎপিণ্ড দ্রুমদ্রুম করে উঠল। তবুও আমি এগিয়ে গেলাম। দ্বিতীয় রাত পরের দিন রাতে আমি আবার ফিরে এলাম। এবার আমার সঙ্গে ছিল আমার বন্ধু রিমি। ওকে অনেক বোঝাতে হয়েছিল। তুই পাগল না সুস্থ Arindam, ওখানে কি আছে শুধু ভূত ছাড়া, রিমি বলেছিল। কিন্তু আমার জেদের কাছে ও হার মেনেছিল। কার্নিভালে ঢুকতেই আজ আলো জ্বলছিল, ম্লান হলুদ আলো, যেন কেউ আমাদের জন্য জ্বালিয়ে রেখেছে। দূরে একটা টেন্ট থেকে সঙ্গীত ভেসে আসছিল। আমরা এগিয়ে গেলাম। টেন্টের ভেতরে একটা পুরনো মঞ্চ। মঞ্চে একজন মহিলা দাঁড়িয়ে, তার পরনে ছেঁড়া লাল পোশাক, মুখে সাদা রং মাখা আর চোখে কালো ছায়া। সে গান গাইছিল, কিন্তু গলাটা অমানুষিক, যেন ভাঙা গ্রামোফোন থেকে শব্দ বেরোচ্ছে। ওকে, রিমি ফিস করে বলল। আমি কিছু বলার আগেই মহিলাটা আমাদের দিকে তাকাল। তার চোখে কোনো মণি ছিল না, শুধু সাদা। সে হাসল আর তার দাঁতগুলো কালো, পচা। দর্শক এসেছে, খেলা শুরু হবে, সে বলল। আমরা পিছিয়ে যেতে চাইলাম, কিন্তু টেন্টের দরজা বন্ধ হয়ে গেল। মঞ্চে আলো জ্বলে উঠল।
একে একে আরও চরিত্র এলো, একজন জোকার, যার হাতে ছিল একটা রক্তমাখা ছুরি, একজন নর্তকী, যার পা থেকে রক্ত ঝরছিল, আর একজন সার্কাস মাস্টার, যার মুখটা অর্ধেক পুড়ে গিয়েছিল। তারা সবাই আমাদের দিকে তাকিয়ে হাসছিল। তোমরা আমাদের নতুন দর্শক, চিরকাল আমাদের সঙ্গে থাকবে, সার্কাস মাস্টার বলল। তৃতীয় রাতরিমি ভয়ে কাঁদছিল। আমি ওকে শান্ত করার চেষ্টা করলাম, কিন্তু আমার নিজেরও হাত পা ঠান্ডা হয়ে আসছিল। তারা আমাদের জন্য একটা খেলা শুরু করল। জোকারটা এগিয়ে এসে আমার সামনে ছুরি নাচাতে লাগল। হাসো, হাসো না কেন, সে চিৎকার করে বলল। আমি চোখ বন্ধ করলাম। যখন চোখ খুললাম, দেখি রিমি আর আমার পাশে নেই। রিমি, আমি চিৎকার করে ডাকলাম। দূরে একটা ফেরিস হুইল ঘুরছিল। তার ওপরে রিমি বসে, তার চোখ বন্ধ, মুখ ফ্যাকাসে। আমি দৌড়ে গেলাম, কিন্তু যতই কাছে যাই, ফেরিস হুইল ততই দূরে সরে যায়। পেছন থেকে হাসির শব্দ এলো। ফিরে দেখি সেই নর্তকীটা আমার দিকে এগিয়ে আসছে। তার পা থেকে রক্তের দাগ আমার দিকে এগিয়ে আসছে। তুমি পালাতে পারবে না, সে বলল। আমি দৌড়াতে শুরু করলাম, কিন্তু কার্নিভালের পথগুলো যেন বদলে যাচ্ছিল। একটা ভাঙা মিরর হাউসের সামনে এসে থামলাম। ভেতরে ঢুকতেই আমার প্রতিচ্ছবি দেখলাম, কিন্তু আমার মুখটা বিকৃত, চোখ ফাঁকা, আর হাসিটা অমানুষিক। আমরা তোমাকে চাই, প্রতিচ্ছবিটা বলল। শেষ রাত কতক্ষণ দৌড়েছি জানি না। শেষে একটা পুরনো ক্যারোজেলের সামনে এসে থামলাম। সেটা নিজে নিজে ঘুরছিল। ঘোড়াগুলোর চোখে আলো জ্বলছিল। আমি আর পালাতে পারছিলাম না। সার্কাস মাস্টার আমার সামনে এসে দাঁড়াল। তোমার বন্ধু এখন আমাদের একজন, তুমিও হবে, সে বলল। আমি পেছনে তাকালাম, রিমি দাঁড়িয়ে, তার মুখে সেই অমানুষিক হাসি। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা থেকে শব্দ বেরোল না। তারা আমাকে ঘিরে ফেলল। জোকারটা ছুরি তুলল, নর্তকীটা নাচতে শুরু করল, আর সার্কাস মাস্টার হাততালি দিল। তারপর সব অন্ধকার হয়ে গেল। পরিণতি পরের দিন গ্রামের লোকেরা আমার ব্যাগ আর ক্যামেরা পেল জঙ্গলের ধারে। ক্যামেরায় শেষ ছবিটা ছিল আমার, কিন্তু আমার চোখ ফাঁকা, মুখে হাসি। তারপর থেকে গ্রামের লোকেরা বলে, কার্নিভালে আরেকজন নতুন পারফর্মার যোগ হয়েছে। রাতে জঙ্গল থেকে হাসির শব্দ ভেসে আসে, আর কেউ যদি কাছে যায়, তাকে আর ফিরতে দেখা যায় না।